নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি কম প্রাইসে, অর্থাৎ অত্যন্ত কম দামে প্লট জমি নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা 2 কাঠা, 1 কাঠা, 3 কাঠা করে জমি কিনতে পারবেন এবং খুব সুন্দর অফারের মাধ্যমে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। দাম কিন্তু অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 12 ফিট একটি কমন প্যাসেজ রাস্তা, প্লট রাস্তা, এবং এখান থেকে স্ট্রেট হেঁটে গেলে মাত্র 2 মিনিট সময় লাগবে। 30 ফিট চওড়া সরকারি ম্যাপের রাস্তা এবং ডান দিকে চলে গেলে 3 কিলোমিটার পিয়ালি স্টেশন পেয়ে যাচ্ছেন এবং বারুইপুর চলে যাবেন এখান থেকে মাত্র 12 কিলোমিটারে বারুইপুর জংশন চলে যাবেন বাঁ দিকে, এবং বাঁ দিকে 2 কিলোমিটার গেলে উত্তরভাগ বাস স্ট্যান্ড পেয়ে যাবেন, অর্থাৎ Baruipur to Canning high road. সেখানে বাস স্ট্যান্ডের ওখানে ব্যাংক, এটিএম, বাজার, nursing home, lab, A to Z সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন, প্লাস বাস স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা দেখুন, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এবং একটু খেয়াল করবেন, এক সপ্তাহ আগে কিন্তু আমি এখানে ভিডিও দিয়েছিলাম এই জমিটির। এখানে দেখুন ডান দিকে প্লাস বাঁ দিকে এই রাস্তার সমস্ত প্লট জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে মাত্র 70,000 টাকা কাঠা হিসাবে। এবং এর থেকেও কম দামে একটি জমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের এই চ্যানেলেই কিন্তু ফার্স্ট এই জমিটির ভিডিও আপনারা দেখুন এবং এই জমিটি দ্রুত ক্রয় করুন। এখান থেকে শুরু হচ্ছে স্ট্রেট করে একেবারে রাস্তা বরাবর, এখানেও রাস্তা রয়েছে দেখতে পাচ্ছেন, রেডি করা রাস্তা। রাস্তার পাশ থেকে এইভাবে স্ট্রেট করে এইভাবে স্ট্রেট চলে আসছে জমিটি, এইভাবে এসে এই পর্যন্ত, এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত।
এই হলো 2 বিঘা একটি জমি, শালি জমি, রেকর্ড দলিল ফ্রেশ পরিষ্কার রয়েছে। এবং এই জমি থেকে আপনারা 2 কাঠা, 5 কাঠা, 3 কাঠা, 1 কাঠা করে জমি কিন্তু অবাধে কিনতে পারবেন। এবং বিভিন্ন রকমের অফার রয়েছে এই জমিটি, সেটা আমি দেখাবো। তার আগে দেখুন, এখানে যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু বন্ধুরা রাস্তা। এই দেখুন, এখানেও আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও দেখে এখানে কিন্তু প্রচুর মানুষ ক্রয় করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ পিলার দিয়ে ঘেরা রয়েছে এবং ছোট ছোট পিলার প্রচুর মারা রয়েছে। আপনারা আসলে সচক্ষে দেখবেন। এখানেও আমি 60,000 টাকা কাঠা দিয়েছিলাম, সব জমি কিন্তু এখানে বিক্রয় হয়ে গেছে। আর এই নতুন 2 বিঘা প্লটটি এসছে আমাদের চ্যানেলেই প্রথম। আপনারা আসুন, দ্রুত এই জমিটি ক্রয় করুন। বন্ধুরা, সময় নষ্ট করবেন না, আজকেই চলে আসুন, এসে জমিটি থেকে আপনারা বুক করুন। 2 কাঠা, 1 কাঠা করে, 3 কাঠা, 5 কাঠা করে বুক করুন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা এবং 200 কলোনি গ্রামের মধ্যেই এটি পড়ছে। এটি নতুন পাড়া। তো দেখুন বন্ধুরা, প্রচুর ঘর বাড়ি হয়ে গেছে, ইলেকট্রিক পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন এই যে বসানো রয়েছে এবং এখনও কাজ চলছে। ইলেকট্রিক প্লাস কারেন্টের জল একসঙ্গেই কাজ চলছে। খুব দ্রুত এই প্রতিটি প্লটে চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান সাইড বাঁ সাইড এই রাস্তায় কিন্তু সব জমি বুক হয়ে গেছে এবং রেজিস্ট্রেশন ওদের মধ্যে দু একটি হয়ে গেছে। তো আপনারা দ্রুত আসুন এই জমিটি থেকে। আজকে যে জমিটি আমি দেখাচ্ছি এখান থেকে 2 কাঠা 3 কাঠা করে জমি বুক করুন। তো বন্ধুরা, এখান থেকে পায়ে হেঁটে মাত্র 6 মিনিট গেলে আপনারা সরকারি মাধ্যমিক স্কুল পাবেন। তো বন্ধুরা, শিয়ালদহ থেকে একটি ক্যানিং লোকাল ধরে স্ট্রেট চলে আসবেন 45 মিনিটে পিয়ালি স্টেশন। ওখান থেকে একটি অটোতে করে আপনারা এখানে খুব সহজেই চলে আসতে পারবেন, খুবই তাড়াতাড়ি, মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্স। তো বন্ধুরা, এই যে জমিটি আমি সীমানা দেখাচ্ছি এবং দাম জানিয়ে দিই, এই জমির দাম আছে মাত্র 60,000 টাকা কাঠা। ধামাকা অফার, বৈশাখ মাসের অফার চলছে, মাত্র 60,000 টাকা কাঠা। তার মধ্যে 30,000 টাকা অর্থাৎ কাঠা পিছু অর্ধেক টাকা দিলে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, মালিক রেজিস্ট্রেশন করে দেবে, প্লাস মিউটেশন ফ্রি। তো বন্ধুরা দেখুন, ধরুন 2 কাঠা জমি নিচ্ছেন 1,20,000 টাকা, তার মধ্যে শুধু 60,000 টাকা দিলে আপনারা 2 কাঠা রেজিস্ট্রি করে নিতে পারবেন, প্লাস মিউটেশন ফ্রি করে দেবে মালিক। তো বন্ধুরা, একদম সময় নষ্ট করবেন না, দ্রুত আসুন। তাহলে আজকের মতো নমস্কার।